ঈশ্বরের কি সৃষ্টি, তাই না? এই যে গরম পড়ছে, এই সময় তো আমাদের শরীরে প্রচুর জলের প্রয়োজন হয়। আর এ কারণে ঈশ্বর দেখেন কত রসালো ফল আমাদের জন্য তৈরি করে রাখছে। আর এই রসালো ফলগুলা আমরা বিভিন্নভাবে খাওয়ার চেষ্টা করি। দেখেন, আজকে আমি আপনাদের সাথে আম দিয়ে একটা মজার রেসিপি শেয়ার করব। আমটা তো অনেকভাবে খাওয়া যায়, আর আম পছন্দ হয় না এমন মানুষ তো খুঁজে পাওয়াই মুশকিল। তো আমি আমটা প্রথমে নিয়ে নিয়েছিলাম কিছু আম, আর সেটা দিয়েই আজকে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব। প্রথমে আমি আমগুলো সুন্দর করে নিয়ে ধুয়ে নিচ্ছিলাম, ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর এই যে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছিলাম, আর আমি এভাবে হাত দিয়ে ছাড়াচ্ছিলাম, আর ছুরি দিয়ে আমি ওইভাবে কেটে ছাড়াইনি। হাত দিয়ে, যেহেতু পাকা আম, এভাবে হাত দিয়ে ছাড়িয়ে নিয়ে আমি দেখেন এভাবে আমের রসটা বের করে নিচ্ছিলাম। দেখেন এভাবে হাত দিয়ে আমি বের করে নিচ্ছিলাম। আমার পুরা রসটা যখন বের করা হয়ে গেছে তখন আমি এটা একটা প্যানে দিয়ে দিছিলাম আমটা। আর এই আমটার ভেতরে আমি কিছুটা মিষ্টি অ্যাড করব। কিছুটা আমি গুড় দিয়ে দিছিলাম, আমার ঘরে গুড় ছিল। আর এটা এর সাথে আবার একটু লবণও দিয়ে দিতে হবে। একটু সময় নিয়ে নাড়াতে হবে, নাড়াতে নাড়াতে গুড়টাও গলে যাবে। আর এই যে দেখেন বেশ যখন একটু মাখা হয়ে আসবে তখন আমি এর ভেতরে দুধ দিয়ে দেব। অনেকটা পরিমাণে দুধ দিতে হবে এটাতে, আপনি যতটা দুধ দিতে পারবেন ততটা খাওয়ায় টেস্ট বাড়বে, মানে আপনার এই রেসিপিতে অনেক ভালো লাগবে আর কি, টেস্টটা অনেক ভালো আসবে। তো একটু সময় নিয়েই জাল করতে হবে। দেখেন আমি একটু সময় নিয়ে আস্তে আস্তে করে জাল করছিলাম যাতে দুধটা ভালোভাবে বসে যায় এর সাথে। আর অবশ্যই যখন দুধটা অ্যাড করতে হবে তখন কিন্তু জালটা কম দিয়ে অ্যাড করতে হবে, না হলে দুধটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এই যে দেখেন আমার আম দুধটা পুরাটাই রেডি। আর এখন এই যে এভাবে দিলেই সার্ভ করা হয়ে যাবে। আর এভাবে তৈরি করে একবার খেয়ে দেখবেন, এটা খেতে আসলেই অনেক মজা লাগে। আর দুধ আর আমের স্বাদ তো বলাই যায় না, আসলে এতটাই মজা লাগে। তো দেখেন আমি সব কিছুই আর কি রেডি করে এভাবে খাওয়ার জন্য নিয়ে আসছিলাম। এভাবে যদি কেউ খেয়ে থাকেন তো অবশ্যই আমাকে জানাবেন। আমি আমাদের ওদিকে এভাবে খাই, আবার অনেকে দুধ জাল দিয়েও খায়। ভালো থাকবেন, বাই বাই।